ঋতুজার খাবারে পয়জন মিশিয়ে ঋতুজাকে মারতে যাওয়ায় এবার পুলিশ ডেকে মুক্তিকে অ্যারেস্ট করালো বিহান। কম্পাস ধারাবাহিকে দেখা যায় ঋতুজাকে বিছানায় শুয়ে দেওয়ার জন্য, অসুস্থ বানিয়ে রাখার জন্য ঋতুজার খাবারে পয়জন মিশিয়ে দেয় ওই মুক্তি। কেউ বুঝতে না পারলেও ডক্টরের কথায় কম্পাস বিহান দুজনেই খুব ভালো মতো বুঝতে পারে ইচ্ছাকৃতভাবেই তাদের মাকে অসুস্থ করা হয়েছে। কিন্তু কার হাত রয়েছে সবকিছুর পেছনে? এ বাড়িতে অনেকেই আছে যারা কিনা ঋতুজার শত্রু, কিন্তু এইভাবে ঋতুজাকে অসুস্থ একজনই করতে পারে, সে মুক্তি। বিহান যখন চুপ করে দাঁড়িয়ে থাকে, কম্পাস বিহানকে গিয়ে বলে, বিহান স্যার, আমাদেরকে আসল কালপ্রিটকে ধরতেই হবে, যে করেই হোক। আমার বিশ্বাস যে এ কাজ করেছে সে আবার করবে, কারণ মাকে অসুস্থ করে রাখাই তার আসল কাজ। তাই আমাদেরকে এই ঘরের দিকে এবং রান্নাঘরের দিকে নজর রাখতে হবে। এরপরে দেখা যায় বিহান এবং কম্পাস লুকিয়ে থাকে এবং আড়াল থেকে দেখে কখন কে রান্নাঘরে ঢুকছে। একটা সময় বিহান আর কম্পাস দুজনেই দেখে মুক্তি রান্নাঘরে ঢুকছে এবং মুক্তি আবারও ঋতুজার খাবারের মধ্যে স্যুপের বাটিতে একটা ওষুধ মিশিয়ে দিচ্ছে, আর তারপর সেটা কাজের লোককে দিয়ে বলছে ঋতুজাকে দেওয়ার কথা। আড়াল থেকে সবটাই দেখে কম্পাস বিহানকে বলে, দেখলেন তো বিহান স্যার, এই সব কিছুর পেছনে তার মানে মুক্তি মাসি রয়েছে, এবার আমাদেরকে ওকে শাস্তি দিতেই হবে। বিহান চিৎকার করে বলে, মুক্তি মাসি দাঁড়াও, তুমি যা করেছো এর শাস্তি তোমাকে পেতে হবে। তুমি আমার মাকে অসুস্থ করেছো, আবারও তুমি আমার মায়ের খাবারে পয়জন মিশিয়েছো, এবার আমি পুলিশ ডাকবো। এই বলে বিহান পুলিশ ডাকে এবং পুলিশ এলে মুক্তিকে সোজা পুলিশের হাতে তুলে দেয় বিহান। তো বন্ধুরা, তোমরা এটাই যেহেতু এভাবেই জানো এই মুক্তিকে এবার পুলিশে দেয় বিহান আর কম্পাস, কমেন্ট করে জানাতে ভুলো না।